চূড়ান্ত মুহূর্ত, টান টান উত্তেজনা, স্বপ্ন পূরণের আর মাত্র একটি ধাপ। বন্ধুরা, অনূর্ধ্ব-১৭ মহিলা বিশ্বকাপ 2025-এর সেমিফাইনালের মহারণ শেষ, আর তাতে বেরিয়ে এসেছে সেই দুই ফাইনালিস্ট দল যারা এবার বিশ্ব সেরার মুকুট পরতে যাচ্ছে। কোন দুটি দল খেলবে স্বপ্নের ফাইনালে? সেমিফাইনালের সেই শ্বাসরুদ্ধকর ফলাফল কি ছিল, আর কবে কখন হচ্ছে এই টুর্নামেন্টের ফাইনাল এবং তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ, সবকিছুর আপডেট নিয়ে আজকের ভিডিও। খেলাধুলার এই মহা উত্তেজনায় ডুবে যেতে ভিডিওটি এখনই লাইক করুন। শুরু করা যাক প্রথম সেমিফাইনাল দিয়ে। এক প্রান্তে ছিল টুর্নামেন্টের ফেভারিট ব্রাজিল, অন্য প্রান্তে শক্তিশালী প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া। পুরো 90 মিনিট ছিল আক্রমণ পাল্টা আক্রমণের রুদ্ধশ্বাস লড়াই, কিন্তু শেষ হাসি হাসল উত্তর কোরিয়া। খেলার 44 মিনিটে পেনাল্টি থেকে গোল করে এগিয়ে যায় উত্তর কোরিয়া, আর 52 মিনিটে আবারও গোল করে উত্তর কোরিয়া। শেষ পর্যন্ত তারা 2-0 গোলে ব্রাজিলকে হারিয়ে নিজেদের ফাইনালের টিকিট নিশ্চিত করল। উত্তর কোরিয়ার হয়ে দুটি গোলই করেন ইউ জং হিয়াং। এবার দ্বিতীয় সেমিফাইনাল, এই ম্যাচটি ছিল আরও নাটকীয়। নেদারল্যান্ড এবং মেক্সিকোর লড়াইয়ে কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়েনি। খেলার 69 মিনিটে তুজানির একমাত্র গোলে নেদারল্যান্ড মেক্সিকোকে 1-0 গোলে পরাজিত করে ফাইনালে পৌঁছে যায়। তো বন্ধুরা, অনূর্ধ্ব-১৭ মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনালের লাইন আপ চূড়ান্ত, কিন্তু ফাইনালের আগে রয়েছে সম্মান ও পদকের লড়াই, তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। এই ম্যাচে মুখোমুখি হবে সেমিফাইনালে হেরে যাওয়া দুই দল ব্রাজিল এবং মেক্সিকো। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 8 নভেম্বর বুধবার বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। কেউ হার মানতে রাজি নয়, তাই এটিও হতে যাচ্ছে একটি হাড্ডাহাড্ডি লড়াই। আর এখন সেই মহেন্দ্রক্ষণ, স্বপ্নের ফাইনাল, উত্তর কোরিয়া বনাম নেদারল্যান্ড, ইতিহাস তৈরি হতে যাচ্ছে 8 নভেম্বর বুধবার দিবাগত রাত ঠিক 1টায়। এই দিন ওই বিশ্বকাপ দেখবে অনূর্ধ্ব-১৭ মহিলা ফুটবলের চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া কি তাদের শিরোপা ধরে রাখবে, নাকি নতুন চ্যাম্পিয়ন হবে নেদারল্যান্ড? আপনার ফেভারিট দল কে? কে জিতবে বিশ্বকাপ? এখনই কমেন্ট করে আপনার ভবিষ্যৎবাণী জানান। খেলাগুলো দেখতে পাবেন ফিফা প্লাস ওয়েবসাইটে এবং মোবাইলে ফিফা প্লাস অ্যাপসে। ফুটবল প্রেমীরা প্রস্তুত হন, এই টুর্নামেন্টের শেষ দুটি ম্যাচ হতে চলেছে ফুটবলের ইতিহাসে স্মরণীয়। আমরা আপনাদের জন্য ফাইনালের সর্বশেষ আপডেট নিয়ে হাজির হব। আপনার যদি মনে হয় উত্তর কোরিয়া আবারও কাপ জিতবে, তবে ভিডিওটি এখনই লাইক করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। খেলাধুলার প্রতিটি খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে একটি খবরও মিস না হয়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।